এই সাইকেল না বুড়া হতে পারে কিন্তু কথা বলে।
হ্যাঁ, সাইকেল আবার কথা বলে?
হ্যাঁ, তার জন্য তোকে সাইকেলকে ভালোবাসতে হবে, ভালোবেসে বলবে, তোর সঙ্গে কথা বলবে।
ও সাইকেল, সাইকেল গো, তুমি ভালো আছো? এই তো কথা বলছে, এই কথা দিয়ে কথা।
এই আমাদের গালাগালি করছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো হাঁপিয়ে যাচ্ছে, আর চালাতেই পারছি না।
আরে তোকে চালাতে হবে না, দেখ আমি এবার চালাচ্ছি দেখ।
হ্যাঁ, তুই চালাবি? চালা চালা। হ্যাঁ, পারবি না, পারবি না।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
না না, তাড়াতাড়ি কাজগুলো করে নেই, ছেলেটা আবার পড়ে এলে খাই খাই করবে। কাজগুলো গুছিয়ে নেই, তারপর খাবার রেডি করব। আরে আরে কি রে?
বাবা, তুমি যে বলেছিলে পরীক্ষায় পাস করলে আর প্রথম হলে তুমি আমাকে সাইকেল কিনে দিবে, বাবা এই দেখো টিউশনে পরীক্ষা হয়েছিল, আমি না ফার্স্ট হয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ভালো কথা তো, দাঁড়া দাঁড়া আমি দেখি। ও বেশ ভালোই নাম্বার পেয়েছিস তো।
বাবা এবার আমাকে সাইকেলটা কিনে দাও।
বাবু দেখ শোন কি বলি, আমি বলেছিলাম কিনে দেবো বলে, কিন্তু চাষের কাজের জন্য না সব টাকা খরচা হয়ে গেছে, পরে দেবো পরে, এখন পারবো না।
তখন আমাকে কিনে দেবে না? আমি জানি না, আমি জানি না,
আরে শোন বাবু, শোন শোন শোন, আরে বাবু এরকম করিস না, শোন সাইকেল দেবো, সাইকেল দেবো, সাইকেল দেবো, এক্ষুনি দেবো, তোর দাঁড়া আমি এখানে তোকে সাইকেল এনে দিচ্ছি।
আমি জানি না। সাইকেল সাইকেল, কি মজা কি মজা।
এই নে বাবু সাইকেল।
হ্যাঁ, আরে সে দাদু সাইকেল, আমি আর সাইকেল চালাবো না না।
আরে শোন শোন শোন, আমাকে তো দাদু ভালোবেসে এই সাইকেলটা দিয়েছিল, আর আমি তোকে ভালোবেসে দিচ্ছি, আজ থেকে সাইকেলটা তোর।
হ্যাঁ ঠিক আছে, আমার তো আর যদি না ভালো হবে চলে না, এ সাইকেলকে পুরো নদীতে ভাসিয়ে দেবো দেখবে।
আরে না না, ভালোভাবে চলবে রে, যা যা। উফ কি ছেলে মারি, সব কিছুতে খালি মাথা গরম। না কাজ করে নে।
তোকে রডে বসিয়ে বেল বাজাবো,
ও তুই হেলান দিবি আমার কোলে,
I Sajani চড়বি আমার
হিরোর সাইকেলে, I Sajani চড়বি আমার হিরোর সাইকেলে।
I.
কে চলে আস
আরে সাইকেল এনেছি রে, সাইকেল।
বন্ধু?
বাবার ভাঙা বুড়ো সাইকেল নিয়ে চলে এসেছে।
এই দেখ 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 দেখ, এটা পুরো হিরো সাইকেল, হিরো।
এই দেখ ব্রেক ভাঙা।
শোন, ভাঙা হতে পারে হিরো সাইকেল হিরো, এই দেখ মোটা চাকা ডিস্ক মেরে গেছে, ডিস্ক।
এই না, আমিও আনছি, কি করবো বাবা তো টাকা নেই।
না না না, তুই আমাদের সাথে খেলবি না একদম।
বুড়া সাইকেল নিয়ে খেলা হবে না এখানে,
এখান থেকে।
আমি কি করবো, মোর বাবা তো সাইকেলটা দিচ্ছে টাকা নেই বলে।
আসবি না একদম।
বাবা কি বললো?
সাইকেল কিনে দিতে।
বুড়ো সাইকেল নিয়ে চলে আসছে। এই বন্ধু আমরা চল।
হ্যাঁ চল চল চল, আমরা রেস রেস লাগাবো, রেস।
চল।
বাবা, ও বাবা, বাবা গো,
আরে কি হচ্ছে, চিল্লাও কেন?
ও বাবা, আমি দাদুর সাইকেল নেবো না, আমার বন্ধুরা আমাকে অপমান করছে, বলে বুড়ো সাইকেল নিয়ে চলে এসেছিস, এটা আমি নেবই না, নেবই না, নেবো।
আরে কুচি দাঁড়া দাঁড়া, শুন, তোকে একটা কথা বলাই হয়নি। এই সাইকেল না বুড়া হতে পারে কিন্তু কথা বলে।
হ্যাঁ, সাইকেল আবার কথা বলে?
হ্যাঁ, তার জন্য তোকে সাইকেলকে ভালোবাসতে হবে, ভালোবেসে বলবি, তোর সঙ্গে কথা বলবে। তোর সঙ্গে তো বকার টাইম নেই, ঘরের কাজ পড়ে আছে, একসঙ্গে বকলে মোর টাইম চলে যাবে।
হ্যাঁ, বাবা যে বলো সাইকেল কথা বলে। ও সাইকেল, সাইকেল গো, তুমি ভালো আছো? হ্যাঁ, এই তো কথা বলছে, এই কথা দিয়ে কথা, ও এই তো মুখ কথা বলছে। এ আমি ভালো আছি, তুই ভালো আছিস? কি মজা, এ আমার কথা বলা সাইকেল না যায় আমার বন্ধুদেরকে না দেখাবো।
আরে আসতে চলো রে, আরে বড় বাচ্চা, আরে
বুঝলি বন্ধু, এই আমি এই হিরো সাইকেলে না একটা মোটর লাগাবো, সাই সাই করে ছুটবে, আর প্যাডেল করতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, ফাটিয়ে ছুটবে পুরো সাইকেল।
সাই সাই করে ছুটবে। আর আগের দিকে না একটা লাইট লাগাবো, পুরো জ্যোতি অন্ধকারে।
ও বাবারে, এই মোটা হাতি আবার চলে যাচ্ছে।
ওই তোকে আগেও বলেছি এই ভাঙা সাইকেল আনতে না, তুই খেলবি না আমাদের সাথে, একদম খেলবি না।
আরে বন্ধু, আরে আমার সাইকেল না কথা বলে।
কথা বলে? এই সাইকেল কোনোদিন কথা বলে নাকি?
কথা বলে
আরে হ্যাঁ রে, কথা বলে।
মিথ্যাবাদী কথা বলে নাকি?
এই সাইকেল এদের সাথে কথা বলতো, কথা বল না।
এই আওয়াজটা কোথা থেকে আসছে?
আওয়াজ? আরে এখানে সেখানে কোথায় খুঁজছিস, এখানে দেখ, এখানে।
এই আমাদের গালাগালি করছে। তুই সাইকেল কেউ শিখিয়ে রেখেছিস? তোর মতো ফালতু ছেলে কথা বলতে পারে, এসব বুড়ো সাইকেল চলবে না। Hero cycle, hero cycle race.
Race জানিস?
তোর মনে হয় আমার সাথে যা বলবো না তাই শুনে। এই তাহলে নে, রেস্ট হবে, রেস্ট।
এই বন্ধু রেস হবে, রেসে জিতলে যে জিতবে সব সাইকেল তাকেই দিতে হবে।
ঠিক আছে, রেস হবে। আর ওই রেসে জিতলে, হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, চল রোডে চল।
ঠিক আছে চল চল চল।
এই সব রেডি?
হ্যাঁ রেডি,
আমার সাইকেল কাউন্ট করবে।
হ্যাঁ।
চল সাইকেল, চল সাইকেল, চল সাইকেল, চল চল চল।
না, এরকম গেলে আমি লাস্টই হয়ে যাব, আমাকে অন্যরকম ভাবে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো হাঁপিয়ে যাচ্ছি, আর চালাতেই পারছি না।
আরে তোকে চালাতে হবে না, দেখ আমি এবার চালাচ্ছি দেখ।
হ্যাঁ, তুই চালাবি? চালা চালা। হ্যাঁ হ্যাঁ, পারবি না, পারবি না।
আরে ওই তোকে গোটা পাড়া খুঁজে আছি, তুই সাইকেলে ওর খাবি না নাকি?
হ্যাঁ
চ খরচ
বাবা দাঁড়িয়ে যাও, দুটো সাইকেল জিতেছি।
সাইকেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে রেখা দেখতে পাচ্ছ না?
আর এখানে তো একটাই সাইকেল চলে এসেছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে ফার্স্ট এসেছে? আমি। হ্যাঁ বাবা, এই দুটো সাইকেল আমি জিতেছি, তুমি তোমার সাইকেল নাও, এই দুটো সাইকেল আমি নিয়ে বাড়ি যাবো। হারা বাটি হেরেছে, বাটি বাটি গু খেয়েছে।
দেখ দেখ বন্ধু, বন্ধু দে না রে, বন্ধু সাইকেলটা দে না,
একটাতে না, একটাতে না, বাড়ি যেতে হবে।
কোনো সাইকেল হবে না বাবা, চলো চলো।
আমার বাবা মারবে বন্ধু। ও কাকু বন্ধু রে, আরে বন্ধু যাস না, খুব মারবে বাবা।
এই বন্ধু, রেস সাইকেলের কোনো কাজেই দিল না, কথা বলা সাইকেলটাই জিতে গেল।
হ্যাঁ বাজি ধরে সব শেষ হয়ে গেল রে।
অতি চালাকের গলায় দড়ি।
তো বন্ধুরা তোমাদেরকে বলছি কখনো বাজি ধরো না কিন্তু। আর এই কথা বলা সাইকেলের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।
টাটা।